আসসালামু আলাইকুম। কি এসএসসি আচ্ছা কাচ্চা বাচ্চারা, তোমরা কি ম্যাথ নিয়ে খুবই টেনশন আছে তাই না? টেনশন করতে করতে রাতে ঘুম হয় না, কিন্তু ম্যাথ আর করা হয় না। আচ্ছা, আজকে আমি তোমাদের এই মাত্র 17টি CQ, মাত্র 17টি CQ করলে তুমি পাস, পাস নয়, শুধু পাস নয়, 50 থেকে 60 মার্ক তোমার দ্বারা ক্যারি করা সম্ভব। 50 থেকে 60 মার্ক মাত্র 17টি CQ করে, মাত্র 17টি। আমি আবার বলেছি, চ্যালেঞ্জ করে গেলাম, আমি চ্যালেঞ্জ করে গেলাম, যদি 17টি CQ থেকে না আসে তুমি তারপর পরীক্ষা দিয়ে আইসা আমার কমেন্ট লিঙ্কে এসে কমেন্ট করবো, আমি ভিডিও করা বাদ দিব, ঠিক আছে? মাত্র 17টি CQ, ঠিক আছে? আর মাত্র 17টি CQ মাত্র 120টি যদি MCQ তুমি পড়তে পারো এনাফ। আমার কাছে MCQ মাত্র 120টা MCQ, কেউ স্কিপ করবে না, ভিডিওটা কেউ স্কিপ করবে না, 5টা মিনিট ভিডিওটা দেখো। মাত্র 120টা MCQর একটা সিট দিব, ওই শিটটা তোমার পেতে হলে তোমার MHT basic সায়েন্সের ফেসবুক পেজে তোমাকে নক দিতে হবে, নক দিয়ে আমার কাছ থেকে শিটটা তুমি নিতে পারবা। ওকে, মাত্র 120টা MCQ, মাত্র 120টা MCQ, আর হচ্ছে 17টা CQ, 17টা CQ করলে 50 থেকে 60 মার্ক তুমি ক্যারি করতে পারবা। 50 থেকে 60 মার্ক আমি টেকনিক শিখিয়ে দেবো, আমি টেকনিক শিখিয়ে দেবো তোমাকে, 50 থেকে 60 মার্ক তুমি ক্যারি করতে পারবা। আচ্ছা, আর 120টা MCQ। আচ্ছা, পাশ করার উপায় তারপর আমি বলে দিই, পাশ করার কি কি কোন কোন চ্যাপ্টারগুলো তোমাকে পড়তেই হবে, মাস্ট বি পড়তে হবে। যেমন সেট ফাংশন, সেট ফাংশন থেকে একটা CQ থাকতে পারে, বীজগণিত লগারিদম একটা থাকবে, সসীম ধারা থেকে একটা থাকবে, ব্যবহারিক জ্যামিতি থেকে একটা থাকবে, পরিসংখ্যান থেকে একটা থাকবে। ধরো এখান থেকে এই তিনটা থেকে দুইটা CQ তুমি কমন পারলা, ধরো দুই তিনটা থেকে কি দুইটা CQ তুমি কমন পাবা, এখানে তিনটা থেকে দুইটা CQ common, এই ব্যবহারিক থেকে একটা পাবা, কয়টা করে তিনটা, এই একটা চারটা, এই চারটা CQ তুমি মাস্ট বি কমন পাবা। আচ্ছা, এই চারটা CQ ধরো তুমি এখান থেকে তুমি পাইলা নাম্বার পাইলা মাত্র 20, এখান থেকে দুইটা মিলে নাম্বার পাইলা 15, তাহলে যে তোমার 35 মার্ক কমন, তুমি CQ তে পাস করে গেছো, ঠিক আছে? তাহলে দেখো এই যে MCQ, এই 120টি MCQ থেকে তুমি 10 থেকে 15টি MCQ common পাবে, 10 থেকে 15টি MCQ common পাবে। আমি আবার বলে দিচ্ছি, 10 থেকে 15টি MCQ common পাবে তুমি। ওকে, তাহলে যদি এই 17টি CQ ভালো করে করো, আমি টেকনিক গুলো দেখাই দিচ্ছি, এই 17টি CQ ভালো করে করবে এবং এই 10 থেকে 15টি MCQ তুমি এখান থেকে কমন পাবে, 120টি MCQ common পাবে। তার জন্য কি করতে হবে, তোমার MHT basic সায়েন্সের ফেসবুক পেজে তোমাকে কি করতে হবে, নক দিতে হবে, ঠিক আছে? আর হচ্ছে তোমার ফ্রেন্ড সার্কেল এবং বন্ধু বান্ধবের মাধ্যমে শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব বা তোমাদের একটা কমেন্ট, লাইক কমেন্ট আমাকে তোমাদের জন্য ভিডিও করার অনুপ্রেরণা যোগায়। ওকে, তাহলে দেখো আজকের CQ গুলো। আচ্ছা, তাহলে দেখো আমরা আজকে এই 17টি CQ আজকে আমরা তোমাদের টাইপ ভিত্তিক দেখিয়ে দিচ্ছি। এই 17টি CQ তুমি ভালোভাবে যদি আয়ত্ত করো তাহলে তুমি ভালো কিছু করতে পারবে ইনশাআল্লাহ। 50 থেকে 60 মার্ক কমন তুমি পাবে, আমি তোমাকে বলে দিচ্ছি। এখন দেখো যে প্রথমে যে আমরা যে বোর্ডটা রাখছি সেটা হচ্ছে কি আমার বরিশাল বোর্ড। এখন সেটা আমার কি বরিশাল বোর্ড। আচ্ছা, বরিশাল বোর্ড থেকে যেটা আসছে সেটা হচ্ছে দেখো যে এ সমান এক্স, belongs to N, এটা একটু ভালো করে দেখবা। বরিশাল বোর্ড তোমরা যদি সেট ফাংশন বের করো তাহলে প্রথমেই তুমি এই অঙ্কটা পেয়ে যাবে। দেখো এখানে তোমার হচ্ছে 2 to the power n কি সমর্থন করে কিনা এরকম টাইপ একটা পেতে পারো, বা ডোমেন্স অথবা রেঞ্জ নির্ণয় করার ক্ষেত্রে যে এগুলা একটা পেতে পারো, ঠিক আছে? আমি টাইপগুলো দেখে দিচ্ছি, এগুলো ভালো করে আয়ত্ত করবে। ওকে, তারপর আছে আমার ঢাকা বোর্ড 23। ঢাকা বোর্ড 23 স্যার কি পড়বেন? এই যে এখানে দেখো 2 to the power n কে সমর্থন করে কিনা এরকম আমার কেন যেন মনে হচ্ছে এভাবে 2 to the power n এরকম একটা এভাবে আসতে পারে। আচ্ছা, আরেকটা হচ্ছে ফাংশনের ক্ষেত্রে যে f function minus inverse 1 plus 1 function of x inverse 1 সমান 2 x এর মান নির্ণয় করো, এরকম একটা টাইপ তুমি পেতে পারো, ঠিক আছে? এই যে এভাবে এরকম একটা টাইপ তুমি পেতে পারো। আচ্ছা, তারপরে দেখো যে আমাদের রাজশাহী বোর্ড, এটা আমাদের সেট ফাংশন থেকে নেওয়া। রাজশাহী বোর্ডে দেখো এখানে তোমার হচ্ছে আমাদের একটা মান দিয়ে দেওয়া আছে x square plus x minus 12, এটাতে তোমার সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ হতে বলছে। আর এখানে দেখো অন্য কি কি তালিকা প্রকাশ করে আমার ডোমেন নির্ণয় করতে, একটু আমরা ডোমেন রেঞ্জ দুইটা দেখাইছি, এটা এখানে কি বের করতে বলছে, শুধু ডোমেন বের করতে বলছে, ডোমেন বের করতে বলছে, ঠিক আছে? ওকে, এখানে দেখো ফাংশনের একটা অঙ্ক দেওয়া আছে, এই তিনটা টাইপ করলে এনাফ, এই তিনটা টাইপের অঙ্ক করলে তোমার জন্য এনাফ। তারপর আসি দেখো বীজগণিত অংশে। আচ্ছা, বীজগণিত অংশে যে প্রথম যে অঙ্কটা আছে সেটা হচ্ছে যশোর বোর্ড। আচ্ছা, যশোর বোর্ডের দেখো এক্স স্কোয়ার সমান হচ্ছে 5 প্লাস 2 √6। যারা হচ্ছে তোমাদের গাইড বই সামনে নিয়ে বসো বা তোমরা হচ্ছে এই অঙ্কগুলো ভালো করে লিখে নাও, লিখে নিয়ে প্র্যাকটিস করো বারবার এই অঙ্কগুলো। এই 17টা অঙ্ক যদি বারবার প্র্যাকটিস করো ইনশাআল্লাহ তোমাকে কেউ আটকাতে পারবে 50 থেকে 60 নাম্বার পেতে কেউ আটকাতে পারবে না। ওকে, দেখো যে আর হচ্ছে উৎপাদক বিশ্লেষণ, এই উৎপাদক বিশ্লেষণ নিয়মগুলো কয়টা দেখে যাবে, তোমরা হচ্ছে বই করে দেখবে যে উৎপাদক কয়টা নিয়ম তুমি ভালো করে খুব ভালো করে দেখে যাবে। আচ্ছা, আর হচ্ছে এই যে এরকম এই টাইপের অঙ্কগুলো খুব ভালো করে দেখে যাবে। ওকে, আচ্ছা দেখো যেমন তোমাদের এখানে কি কি আসতে পারে, যেমন x to the power 6 plus 1 by x to the power 6, x cube plus 1 by x cube, x to the power 5 plus 1 by x to the power 5, এই টাইপগুলো ছাড়া কোনো অঙ্ক এখানে নাই। তারপর দেখো আমাদের বীজগণিত থেকে আরেকটা অঙ্ক, এই যে একটু আগে যেটা বললাম যে x to the power 5 plus 1 by x to the power 5, এরকম টাইপের একটা অঙ্ক তুমি পেয়ে যাবে ইনশাআল্লাহ পেয়ে যাবে। আমি আবারও তোমাদেরকে বলতেছি, তোমরা পরীক্ষা দিয়ে এসে তারপর আমার সাথে যোগাযোগ করবে যে আমাদের কমন পড়ে নেই, এই টাইপগুলো আমাকে কমন পড়েনি। ওকে, তাহলে এই যে এরকম x to the power p to the power 5 plus 1 by p to the power, এখানে জাস্ট মানের একটু পরিবর্তন দিতে পারে আর সব তোমার ঠিক থাকবে। তুমি অঙ্ক দেখে ঘাবড়াবা না, অঙ্ক দেখে ঘাবড়াবা না, কোনো টেনশন দরকার নেই, একবারে মান স্থির রেখে শান্ত শিষ্ট মস্তিষ্কে তুমি পরীক্ষা দিবে। এই দেখবো যে প্রশ্ন হয়তো আমি করে ফেলেছি, এরকম তোমার কাছে মনে হবে। ওকে, তারপরে যে অঙ্কটা আছে আমাদের দেখো যে এটা আমার বীজগণিত থেকে নেওয়া, x to the power 8, দেখো খুব সবগুলো একই টাইপ, প্রায় সবগুলো একই টাইপ। ওকে, এখানে x to the power 5 plus 1 by x to the 5, সবগুলা একই টাইপ আমার। এখানে কি আমার কি বলছে, একটা উৎপাদক বিশ্লেষণ আসবে। তাহলে এগুলো একটু ভালো করে লক্ষ্য করবে, হ্যাঁ একটু ভালো করে লক্ষ্য করবে। তারপরে দেখো যে ময়মনসিংহ বোর্ড 2024 থেকে যে অঙ্কটা আসছে সেটা আমার কি তোমার হচ্ছে এখান থেকে লগ আর হচ্ছে সেট ফাংশন আর হচ্ছে কি তোমার হচ্ছে বীজগণিত অংশ থেকে একবারে তিনটা টাইপ আমি একসাথে নিয়েছি, তাতে করে তোমাদের একটু বুঝতে সমস্যা না হয়। যেমন এখানে হচ্ছে লগের অঙ্ক দেওয়া আছে, আমি তোমাদের যেখানে বলে দিয়েছি যে পাশ করার জন্য কি কি লাগবে আমার, লগ, সেট ফাংশন, বীজগণিত অংশ, এগুলো দেখো আমি দিয়ে দিয়েছি। এখানে ফাংশনের একটা অঙ্ক দেওয়া আছে। এই টাইপটা একটু ভালো করে একটু খেয়াল করতে হবে। হ্যাঁ, আচ্ছা, পরে হচ্ছে সিলেট বোর্ড। আচ্ছা, সিলেট বোর্ডের ক্ষেত্রে দেখো আমি হচ্ছে এটা হচ্ছে আমার জ্যামিতিক অংশ, ঠিক আছে, এটা জ্যামিতিক অংশ ইনশাআল্লাহ এটা এই জ্যামিতিটা 100% দিয়ে রাখলাম আমি 100%। তোমরা হচ্ছে এই জ্যামিতিটা ভালো করে দেখে যাবে, এই জ্যামিতিটা খুব ভালো করে দেখা যাবে, এই অংশটাই খুব ভালো করে দেখে যাবে, দেখো। ওকে, তারপর হচ্ছে দেখো আমাদের হচ্ছে জ্যামিতি অংশ পরে আমাদের মেইন বই একটা অঙ্ক আছে 20 নাম্বার। দেখো তোমাদের জ্যামিতি খুললে 20 নাম্বার একটা অঙ্ক পাবা, যে এই 20 নাম্বার অঙ্কটা হচ্ছে 19-20, বিশেষ করে 19-20 তুমি ভালো করে খুব ভালো করে দেখে যাবে। 19-20 যেমন বিওসি হাফ 90 ডিগ্রি প্লাস 1 কোণ, বিওসি হাফ 90 ডিগ্রি মাইনাস 1 কোণ, এই অঙ্কগুলো খুব ভালো করে দেখে যাবে মেইন বই থেকে। কোথা থেকে? মেইন বই থেকে এই যে অঙ্কটা খুব ভালো করে দেখে যাবে। 19 আর 20 নাম্বার অঙ্ক আমি আবার বলে দিচ্ছি। ওকে, এখন আসি আমরা ব্যবহারিক জ্যামিতিতে। আচ্ছা, ব্যবহারিক জ্যামিতিতে দেখো দুইটা, মাত্র দুইটা টাইপ দিছি। এই যে একটা গ নাম্বারের টাইপ দিছি, আর একটা হচ্ছে এই খ নাম্বার টাইপ দিছি, একটা গ নাম্বার টাইপ দিছি। এই দুইটা টাইপ ব্যতীত এই কেন যেন মনে হচ্ছে এই খ নাম্বার টাইপটা তোমাদের এসে গেছে, অলরেডি এসে গেছে, ঠিক আছে। এই খ নাম্বারটা অঙ্ক খুব ভালো করে প্র্যাকটিস করে দেবে, খুব ভালো করে প্র্যাকটিস করে দেবে। যদি এখানে দেখো ট্রাপিজিয়ামের একটা দেওয়া আছে, তোমরা যদি তোমার হচ্ছে দেখে যেতে পারো, সামান্তরিকটা দেখে যেতে পারো, এই দুইটা টাইপ খুব ভালো করে দেখে যেতে পারো, ঠিক আছে। আচ্ছা, এখন আসি ত্রিকোণমিতির ক্ষেত্রে। ত্রিকোণমিতির ক্ষেত্রে একটা 100% তুমি কমন পেয়ে গেছো। এই যে এই টাইপটা তুমি 100% কমন পেয়ে গেছো। এখানে যোজন বিয়োজন করলেই অঙ্ক শেষ, অঙ্ক শেষ, ঠিক আছে। এই 17 অঙ্ক যদি না করে যাও তোমরা তাহলে মারা খাইছো, একবার দেখা মারা, ঠিক আছে। সো আমি একটু অল্প বলতেছি, এই 17 অঙ্ক যদি তুমি করে না তাহলে তোমার কোনো স্টুডেন্ট তুমি কাতারে পড়ো না, ঠিক আছে। কারণ হচ্ছে এই 17টা ম্যাথ তুমি ভালো করে প্র্যাকটিস করে দাও, দেখো তোমার কমন পড়ে কিনা। খুব অ্যানালাইসিস করে এই সাজেশনটা তৈরি করা হয়েছে, ঠিক আছে। দেখো এখানে কি আছে, m square minus m square whole by m square 16 mn, okay. আচ্ছা, এখান থেকে আরেকটা তোমার দেওয়া হয়েছে তোমার ত্রিকোণমিতি থেকে, যে 1 minus sin theta plus হচ্ছে cos theta, ঠিক আছে। এই অঙ্কটা দেখে যাবা যশোর বোর্ড 2023, যশোর বোর্ড 2023 অঙ্কটা দেখে যাবা। এই যে এই নিয়মটা দেখো, আগের নিয়মের সাথে এই নিয়মটা কি আছে আমার হুবহু মিল রয়েছে। একটা টাইপ যদি ভালো করে করতে পারো সবগুলো অঙ্ক তোমার কি হয়ে যাবে, হয়ে যাবে।
দেখো দিনাজপুর বোর্ড 23। আচ্ছা, দিনাজপুর বোর্ড 23 থেকে তুমি দেখো এই যে একটু আগে যেটা তুমি হচ্ছে a plus b square plus b square whole square করে আসছো, এটা জাস্ট একটু ঘুরিয়ে দিছে, ঠিক আছে, একটু ঘুরিয়ে দিছে। এই অঙ্কটা করলে তোমার এনাফ, তোমার জন্য এনাফ। এই কয়েকটা অঙ্ক করলে তোমার জন্য। আমি আবার বলতেছি, তুমি পরীক্ষা দিয়ে এসে বলবা যে ভাইয়া আমার এই অঙ্কগুলো আসে নাই, এই টাইপগুলো আমার আসে নাই, আমি দিতে পারিনি, বুঝছো? এই কয়েকটা টাইপ করলে তুমি পাস, পাস না তুমি 50 থেকে 60 মার্ক তুমি ক্যারি করতে পারো শুধু CQ থেকে। ওকে, আচ্ছা দেখো তারপর হচ্ছে আমরা হচ্ছে ওই অনুপাত সমানুপাত থেকে অঙ্ক নিছি। এই যে এই টাইপটা খুব ভালো করে দেখবে, অনুপাত সমানুপাতের যে অঙ্কটা এই টাইপটা খুবই ভালো করে দেখবে। দেখো যে অনুপাত সমানুপাতের কি অঙ্কটা, এই যে y plus 6p y plus 6p y minus 6p by y minus 6p plus এই টাইপটা খুব ভালো করে দেখবে, ঠিক আছে। দেখো বরিশাল বোর্ড 2020 অঙ্কটা খুব ভালো, খুবই খুবই ভালো করে করবে ইনশাআল্লাহ। একটা তুমি এখান থেকে কমপক্ষে তুমি 5 মার্ক কমন পাবে। ওকে, আচ্ছা তারপর আসি আমরা ধারার ক্ষেত্রে। আচ্ছা, আমাদের সবচেয়ে সহজ এবং সবচেয়ে নির্ভুল একটা অধ্যায় সেটা হচ্ছে ধারা। ধারাতে দুইটা নিয়ম বলে, হ্যাঁ, একটা সমান্তর ধারা, একটা গুণোত্তর ধারা। শুধু দুইটা টাইপ তুমি খুব ভালো করে মাথায় ফিক্সড করে নাও, সমান্তর ধারা, গুণোত্তর ধারা, ঠিক আছে। তাহলে এই ঢাকা বোর্ডটা তুমি ভালো করে সলভ করো, ঢাকা বোর্ড 2023টা তুমি খুবই ভালো করে সলভ করো। ওকে, এখন আমাদের লাস্ট পর্যায়ে এসে বলেছি, সেটা হচ্ছে আমাদের পরিসংখ্যান। পরিসংখ্যান থেকে মাত্র দুইটা টাইপ দিচ্ছি। তোমার এখানে কি কি পড়তে হবে, সংক্ষিপ্ত পদ্ধতি গড় পড়বা, তুমি পড়বা হচ্ছে প্রচুরক নির্ণয় করা পড়বা, তুমি মধ্যক নির্ণয় করা পড়বা, এনাফ তোমার জন্য। একটা অজীব রেখা শিখবা, শেষ। মাত্র 2-3 ঘন্টা পড়া তোমার এখানে দিয়েছি আমি। মাত্র শর্ট অঙ্ক করতে সর্বোচ্চ তোমার 5 ঘন্টা সময় লাগবে এই শর্ট অঙ্ক। আর হচ্ছে 120 MCQ তুমি যদি ভালো করে সলভ করো, আর MCQ গুলো যেন আমি বলে দিচ্ছি MHT basic Facebook পেজে তোমাকে নক দিতে হবে। ওকে, তাহলে এখান থেকে এই যে তোমার হচ্ছে গড় নির্ণয় করার যে পদ্ধতিটা অজীব রেখা তুমি ভালো করে শিখবে। আচ্ছা, আমাদের লাস্ট টপিক আজকে যে প্রচুরক নির্ণয় করে, যে মধ্যক প্রচুরক নির্ণয় করা শিখবে, আচ্ছা অজীব রেখা শিখবে, শেষ। তাহলে তোমাদের সকলকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং তোমাদের বিজয় খুব নিশ্চিত। তোমাদের হচ্ছে শুধু ভালো করে একটু মনোযোগ দিয়ে পড়ো, তাহলে তোমার দেখবা যে তোমার বিজয় তোমার দ্বার প্রান্তে এসে পড়েছে, ঠিক আছে। আরেকটা কথা বলি, তোমার হচ্ছে এখন সময়টা হেলায় খেলা নষ্ট করবে না। যদি হেলায় খেলা সময়টা নষ্ট করো তাহলে তোমার জন্য খুবই খুবই খারাপ যাবে। তো ভালো করে পড়াশোনা করো, বি কেয়ারফুল, ঠিক আছে, খুব ভালো করে পড়াশোনা করো, ইনশাআল্লাহ দেখা হবে বিজয়। বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম।